শনিবার বিকেলে পুরুলিয়া জেলা জুড়ে উৎসবের আবহে আয়োজিত হয় এক বর্ণাঢ্য দুর্গাপূজা কার্নিভাল ফেস্টিভ্যাল। জেলার মোট ১৪টি পূজা কমিটি এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে। প্রতিটি কমিটি নিজেদের থিম, নৃত্য ও সাংস্কৃতিক পরিবেশনার মাধ্যমে দর্শকদের মুগ্ধ করে তোলে। জেলা প্রশাসনের সহযোগিতায় আয়োজিত এই কার্নিভালকে ঘিরে ছিল ব্যাপক উৎসাহ উচ্ছ্বাস। রঙিন আলোকসজ্জা, ঢাকের তালে তালে নাচ এবং দেবী দুর্গার বিভিন্ন থিম প্রদর্শনে মুখরিত হয়ে ওঠে পুরো অনুষ্ঠান প্রাঙ্গণ।
পল্লী সিন্দারপট্টি সর্বজনীন দুর্গাপূজা কমিটি, তারা বিশ্ব বাংলা স্মারক সম্মানে স্বীকৃত হয়েছে পুরুলিয়া জেলা প্রশাসনের দ্বারা। তাদের আজকে
আসতে বলবো মিশন রোড সর্বজনীন পূজা কমিটি, মিশন রোড সর্বজনীন পূজা কমিটি, রঘুনাথপুর।
নারীদের বিশেষ সম্মান দিয়েছিল এই শারদীয়া, তাদের বিশেষ আকর্ষণ।
আমাদের জানাবেন। আমরা আপনাদেরকে তৈরি থাকতে বলবো।
বিদ্যাসাগরের সঙ্গে এবং বিদ্যাসাগরের সামনে রয়েছে জ্যান্ত মা দুর্গা। দেখুন, আমাদের বাঙালির প্রাণ পুরুষ বিদ্যাসাগর।
বন্ধু রোড সর্বজনীন দুর্গাপূজা কমিটিকে আমরা ডেকে নিচ্ছি। এরপর 12 নম্বর সেরা মণ্ডপ হিসাবে নির্বাচিত হয়েছে।
পূজা সদর মাঠবাজারের 10টি দুর্গা মন্দিরে।